আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে একটা আয়তাকার জমির দৈর্ঘ্য দুই হাজার তেরো ফুট এবং প্রস্থ একশো এগারো ফুট হলে জমির পরিমাণ কত একর? সমাধান আমরা করবো এখন। দুই হাজার তেরো দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে একশো এগারো ফুট। তাহলে আমরা এখন দেখতে পারতেছি প্রশ্ন মতে এ বি ডিসি দুই হাজার তেরো ফুট, অর্থাৎ এ বি ডিসি দুই হাজার তেরো ফুট, প্রস্থ হচ্ছে এ ডি বিসি একশো এগারো ফুট। তাহলে ক্ষেত্রফল কত একর? তা আমরা এটাকে এটাকে নিয়ে একটা গুণ করব, অর্থাৎ ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ক্ষেত্রফল পেলাম বাইশ হাজার চৌত্রিশশো তেতাল্লিশ বর্গফুট। তো আমরা এই বাইশ হাজার চৌত্রিশশো তেতাল্লিশ বর্গফুটকে এখন ভাগ করব। আমরা জানি তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট সমান সমান এক একর, অর্থাৎ এক বর্গফুট সমান সমান এক দিয়ে ভাগ তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট, আবার বাইশ হাজার চৌত্রিশশো তেতাল্লিশ বর্গফুট সমান সমান ভাগ করব তেতাল্লিশ হাজার পাঁচশো ষাটকে, তাহলে আমরা পাবো পাঁচ পাঁচ দশমিক তেরো একর। উত্তর হলো পাঁচ দশমিক তেরো একর। আমরা পেলাম জমি কত ওখানে? পাঁচ দশমিক তেরো একর। তাহলে এই ছকটাতে আমরা জমি পেলাম পাঁচ দশমিক তেরো একর। তাহলে আমরা প্রশ্নটা যেটা ছিল, একটা আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ এত এত হলে জমির পরিমাণ কত, তাহলে আমরা জমির পরিমাণ পেলাম পাঁচ দশমিক তেরো একর জমি। তাহলে এই ছকটার মধ্যে আছে পাঁচ দশমিক তেরো একর জমি। তাহলে আমরা একরের ক্ষেত্রে এইভাবে জমি মাপলে আমরা সঠিক মাপ পাবো। তো আমাদের জমি মাপার সূত্র এইভাবে হতে হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই।